মাধ্যমে, গুম খুনের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে এবং অত্যাচারের মাধ্যমে তারা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছিল। কিন্তু তারা মনে করে না, তারা সৃষ্টিকর্তাকে ভুলে গিয়েছিল, তারা তাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে গেছে। আল্লাহ তার কোরআনে বলে গেছে, আমি ক্ষমতা দিতেও জানি, আবার ক্ষমতা নিতেও জানি। কিন্তু বিগত সরকার, ফ্যাসিবাদী সরকার হাসিনা, তাকে সেই মনে করেছিল ফেরাউনের মতন, সেই মনে করেছিল যে আবু জাহেল, নমরুদের মতন মান নির্দেশ দিয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল সহকারে শ্রমিক দল সহকারে রাজপথে ছাত্র জনতা আন্দোলনের সাথে একত্রিত হয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিবাদ গুম খুন সরকারকে বিতাড়ন করে দিয়েছে এবং তাদেরকে বাংলাদেশ থেকে নিপাতের জন্য ইন্ডিয়াতে পাঠাতে সক্ষম হয়েছে। বাংলাদেশের জনগণ সবসময় বিপ্লবের জনগণ, এই বাংলাদেশ বিপ্লব শিখিয়েছে, এই দেশের নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের নেতা, বহু গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ স্বতন্ত্র নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণ মাঠে ময়দানে এবং আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আবার একটি গণতন্ত্রের মাঠে নিয়ে যাওয়ার জন্য এখনো আমাদের যুদ্ধ চলছে, আমাদের সংগ্রাম চলছে। সেই যুদ্ধের সংগ্রামের ধারাবাহিকতা আজকের কর্মী সভায়, আমি কর্মী সভার মাধ্যমে এই আমাদের নেতা কর্মী ও সমর্থক বৃন্দকে জানাতে চাই, আপনারা যারা যুবদলের ভ্যানগার্ড হিসেবে আছেন, মাঠ পর্যায়ে যারা নেতা কর্মী আছেন, সমর্থক বৃন্দ আছেন, আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার হচ্ছে। যেমনি ভাবে মিডিয়ার মাধ্যমে, হলুদ মিডিয়ার মাধ্যমে, আওয়ামী লীগ স্বৈরাচারের মাধ্যমে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, তেমনি ভাবে এখনো আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে, আমাদের নেতৃত্বের বিরুদ্ধে, আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে এখনো অপপ্রচার হচ্ছে আমাদের এই দলের বিরুদ্ধে। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত সচেতন। আপনাদেরকে বোঝার ক্ষমতা নাই। আপনারা যদি আপনাদের নিজেদের থেকে না বুঝেন, আমি যতই বলবো, আমার এই বলা কিন্তু কোনো সার্থকতা আসবে না, যতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের বিবেক এবং আপনাদের বুদ্ধি, আপনারা আপনাদের বিবেককে না খাটাবেন, শুভবুদ্ধির উদয় না হবে। আমি বলতে চাই, আমাদের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়া বাড়িতে, স্কুল কলেজে এবং মাদ্রাসায়, প্রতিষ্ঠানে, হাসপাতালে আপনাদেরকে সচেতনভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রের সংস্কারের জন্য যে 31 দফা দিয়েছে, সেই 31 দফাকে সঠিকভাবে বাংলাদেশের জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে হবে। এই দায়িত্ব বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের ভ্যানগার্ড হিসেবে সকল নেতাকর্মী ও সমর্থকবৃন্দকে দায়িত্ব নিতে হবে। আমি বক্তব্য রাখলাম না, নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। আমি এবারে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া।